দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন না মারহাবা। আমার পকেটে জায়গা না হলে তোমারটা জায়গা আছে না? আচ্ছা ঠিক আছে, চলেন শুরু করি আবার। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। হৃদয় হৃদয় এলাহি পেতে হলে, হৃদয় এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। আমার দিল, আমার অন্তর, আমার আমিকে, নিজেকে বলবো জবান খুলে। যখন আমরা বলবো দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল, সকলে মিলে নিজের দিলকে বলবো হে দিল আল্লাহ আল্লাহ বল। পারবো না? শুধু বলবো আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। এতটুকু জায়গা একসাথে আমরা বলতে পারবো ইনশাআল্লাহ। দিদারে এলাহি পেতে হলে, দিদারে এলাহি পেতে হলে, হ্যাঁ দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে,
আল্লাহ আল্লাহ বল।
আবার দিদারে এলাহি পেতে হলে, দিদারে এলাহি পেতে হলে, হ্যাঁ দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। সবাই
আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল।
তোর জবানকে করে তাজা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে, তারি সুধা
তারি প্রেমের
সুধা পিয়ে ধন্য করই জীবনটারে, ধন্য করই জীবনটারে। তোর জবানকে করে তাজা আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করই জীবনটারে। উভয় জাহানে সফল হতে, উভয় জাহানে সফল হতে থাক তারি পথে অটল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। সবাই আল্লাহ আল্লাহ বল
রে বান্দে, আল্লাহ আল্লাহ বল।
যেই নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, মিটায় তাদের মনের জ্বালা। সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা। যেই নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমিক হতে মিছে দুনিয়াদারি ভোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, তারি নামের ফুল দিয়ে, আধার জীবনকে করে উজালা তারি নূরের আলো দিয়ে, তারি নূরের আলো দিয়ে। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, আধার জীবনকে করে উজালা তারি নূরের আলো দিয়ে। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, তিনি আদি আসল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, সবাই আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল। দিদারে এলাহি পেতে হলে, দিদারে এলাহি পেতে হলে, হ্যাঁ দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আপনাদের কাছে শুনতে চাই সকলে একসাথে, দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল।
আল্লাহ আল্লাহ বল।
আরো জোরে, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দে, আল্লাহ আল্লাহ বল।
আরো জোরে বলেন মাশাআল্লাহ।